করলা এমন একটা সবজি যে সবজির গাছটা আপনি একবার লাগালে প্রত্যেক বছর সিজন আসলে অটোমেটিক ধরবে। আমার আম্মা এখানে একটা করলা গাছের গোড়া লাগিয়েছিল এক সময়, প্রত্যেক বছর আসলে এটা ধরে, শুধু মাচাংটা ঠিকমতো করে দিতে হয়। যে এখানে একটা যে করলা ধরেছে, ছোটো ছোটো করলা, এখনও বড় হয় নাই। তারপর এই যে এখানেও করলা, যে আরও ছোটো ছোটো আছে করলা। তারপর দিকে আরও ধরছে করলা। এই করলা গাছ বা করলা সবজিটা এমন একটি সবজি যা আপনি একবার লাগালে সারাটা জীবন প্রত্যেক বছর যখন করলার সময় হবে তখন ধরবে। এখানে আরও আছে। আমি আপনার আপনাদেরকে গাছের গোড়াটা দেখানোর চেষ্টা করতেছি। যে একটা গাছের গোড়া অনেক সময় লাগাইছিল, বা আজকে অনেক বছর হয়, প্রত্যেক বছর এখান থেকে গোড়াটা বের হয়। আপনি বাড়ির আশেপাশে একটা করলা গাছের গোড়া এরকম লাগাই রাখতে পারলে প্রত্যেক বছর করলার সময় আসলে ধরবে, অটোমেটিক গাছ বের হবে। এটা একবার লাগালে হয়। যে এখানে দুই তিনটা আছে, তারপর এদিক দিয়ে একটা আছে, দিক দিয়ে একটা আছে। প্রত্যেক বছর এই সবজিটা অটোমেটিকলি ধরে। শুধু একবার আপনি যদি করলা গাছের গোড়াটা লাগান, প্রত্যেক বছর যখন করলার সিজন আসবে অটোমেটিক করলা গাছ থেকে আপনার করলা ধরবে। শুধুমাত্র একটা গাছের গোড়া লাগালে হয়। যে এখানে এখানে একটা ধরেছে, আরও আছে। আমার আমার আম্মা ছোটো ছোটো সবজির ক্ষেত করে বাড়ির ভিতরে। আপনিও আপনার বাড়ির আশেপাশে চাইলে এরকম কিছু সবজি আছে যা একবার লাগালে আপনার প্রত্যেক বছর সিজন আসলে ধরবে।